দর্শক, যারা বিভিন্ন প্রকার চাবি রিং, ওয়ালেট, বিভিন্ন প্রকার পান্ডা ডল, চায়না ডল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। দর্শক, অনেকেই অলরেডি ব্যবসা করতেছেন কিন্তু সন্ধান চাচ্ছেন কোথা থেকে সরাসরি মূল ইম্পোর্টারের কাছ থেকে বিভিন্ন প্রকার ডল আইটেম, বিভিন্ন প্রকার ইউনিক ইউনিক চাবি রিং আইটেম নিয়ে বিজনেস করবেন, এর সন্ধানটা চাচ্ছিলেন। তো আজকের সন্ধান মূলত এজন্যই। দেখেন এখানে কিন্তু সুন্দর সুন্দর কালেকশন আছে যেগুলো আপনি অন্য কোথাও পাবেন না। একদম ইউনিক ইউনিক কালেকশনগুলো রিজনেবল প্রাইসে নিয়ে কিন্তু আপনি চাইলে বিজনেস করতে পারবেন। এক এক করে আমরা দেখবো কালেকশনগুলো, আপনাদের দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই, কেমন আছেন আপনি?
তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই, নতুন বছর উপলক্ষে তো নতুন নতুন কালেকশন চলে আসছে,
জি ভাই, অনেক কালেকশন আসছে।
একদম ভরপুর কালেকশন।
জি ভাই,
আচ্ছা, কেউ যদি ব্যবসা করতে চায় কত টাকা পুঁজি হলে আপনাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে?
জি। আসলে ভাই আমাদের যে আইটেম আপনার যদিও দামি আইটেম, কিন্তু আপনার দশ হাজার টাকা পুঁজি হলে ব্যবসা করতে পারবে যে কেউ।
এগুলো তো হচ্ছে সম্পূর্ণ পাইকারি,
জি, সম্পূর্ণ পাইকারি। আমার প্রথমে যে প্রোডাক্টটা দেখাচ্ছি যে এটা হলো আপনার জোকার, একবারে নতুন আসছে। এগুলা ফেস চেঞ্জ হয়।
একদম নতুন।
হ্যাঁ, আপনার প্যাকেট থেকে বের করলে আরো স্মুথ ঘুরবে।
আচ্ছা, ফেস চেঞ্জ হয়,
আপনার বর্তমানে সব থেকে ভাইরাল আইটেম এগুলা। আপনার অনেকগুলা আপনার ক্যারেক্টার আছে, যেমন ডোরেমন, ক্রোমি, লাবুবু।
এর মধ্যে তো বিভিন্ন ধরনের ইয়ে আছে, মানে এটাতে প্রেস করলেই আপনার ফেস চেঞ্জ, ফেস ঘুরে যাবে, তিন চারটা ফেসের মধ্যে আছে।
হ্যাঁ, বিভিন্ন ধরনের। হ্যাঁ, ফেসটা ঘুরবে, তিন চারটা ফেস। জি
আচ্ছা, এর মধ্যে বিভিন্ন ধরনের আপনার ডিজাইনার রয়েছে।
জি, আপনার যেগুলো আপনার সব থেকে বেশি চলে যে ক্যারেক্টারগুলো, যেমন ক্রোমি, লাবুবু, ডোরেমন, এসব রানিং রানিং ক্যারেক্টার গুলো আমাদের কাছে আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন থাকবে?
এগুলো আপনার পঁচাশি টাকা থেকে শুরু, যেমন যা আছে পঁচাশি, এগুলো আছে পঁচানব্বই, আবার আপনার একশো পনেরো টাকাও আছে।
শুরু হচ্ছে পঁচানব্বই।
ওই আইটেমটা আপাতত শেষ, হয়তো বা কাল পরশু আপনার ঢুকে যাবে।
আচ্ছা, চলে আসবে। ওকে, এরপরে উপরে যে কালেকশন গুলো দেখতে পাচ্ছি
উপরে এগুলো আপনার সব লাবুবু চাবি রিং, বর্তমানে তো লাবুবু আপনার সব থেকে hit.
একদম viral collection, hit collection, চাবি রিং এর মধ্যে।
জি, হিট কালেকশন।
এগুলো তো দেখা গেছে বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে।
হ্যাঁ, আপনার শুধু লাবুবুর ভিতরে আপনার চারটা পাঁচটা ডিজাইন। আমার কাছে আপনার বেলভেটের একবারে নতুন।
ভেলভেটের একদম নতুন।
জি
আচ্ছা, ভেলভেটের মধ্যে একদম নতুন কালেকশন।
জি, এগুলো আপনার ভেলভেটের আছে আপনার পঁচাত্তর টাকা, আশি টাকা, পঁচানব্বই টাকা, বিভিন্ন প্রাইসের আছে আপনার।
ওকে, এগুলো প্রাইস কেমন থাকবে? বিভিন্ন প্রাইসের আছে।
জি,
এই সাইডে যে দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি একদম লাইটিং,
এগুলো আপনার সব লাইটিং, ঠিক আছে। এগুলো আপনার যে সুইচ সিস্টেম, লাইট চলবে।
লাইট জ্বলবে, ভিতরে লাইট জ্বলবে।
জি হ্যাঁ, আবার আপনার লক সিস্টেম, ব্যাগে ঝুলানোর জন্য লক দেওয়া আছে।
দেখেন সুন্দর কালেকশন। আচ্ছা, এই এই কালেকশনটা শুরু কত টাকা থেকে?
এগুলো আপনার একশো বিশ টাকা থেকে শুরু।
একশো। এগুলো খুচরা কত টাকা সেল করতে পারবে?
এগুলো খুচরা আপনার দুইশো টাকা, একশো আশি টাকা বিক্রি করা যায়।
মানে আপনাদেরকে নিলে প্রায় ডাবল লাভে সেল করতে পারবে।
জি,
আচ্ছা, এই পাশে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছি
এগুলো আপনার সব রাবারের, এগুলো আপনার কোনো লাইট টাইট জ্বলবে না, এগুলো আপনার শুধু ব্যাগের চেনে ঝুলানোর জন্য।
ব্যাগের চেনে ঝুলানোর জন্য, এগুলোর প্রাইস কেমন থাকবে?
জি, এগুলো আপনার পঁচাত্তর টাকা, আশি টাকা।
পঁচাত্তর থেকে আশি টাকার মধ্যে।
জি,
এই যে নিচে যে কালেকশন গুলো দেখতে পাচ্ছি
এগুলো আপনার সব লাইটিং, এগুলো একটু আবার কম রেঞ্জের ভিতরে, যারা কম দামি মাল চায়, এগুলো আপনার টোকা দিলে লাইট জ্বলবে।
কম দামের মধ্যে লাইটিং, টোকা দিলেই লাইট জ্বলবে।
টোকা দিলে লাইট জ্বলবে।
সুন্দর কালেকশন, দেখেন টোকা দিলেই লাইট জ্বলবে, বিভিন্ন কালারে কালারফুল লাইট জ্বলবে। ওকে, এই যে কালেকশন গুলো দেখতে পাচ্ছি, এগুলো তো একদম নতুন কালেকশন মনে হয়, পানি।
হ্যাঁ, এগুলো আপনার সব পানি মাল, আপনার সবাই ভিতরে পানি দেওয়া, ঢল দেওয়া আছে, সবাই এখন এই মালগুলো খুঁজে।
আচ্ছা, পানির মধ্যে ভিতরে বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে এর মধ্যে।
জি, এটার আপনার আমার কাছে একশোটার উপরে ডিজাইন আছে, যেটা পুরো চক বাজারে কারো কাছে কেউ পাবে না, চ্যালেঞ্জ।
চকবাজারে সব থেকে ইউনিক কালেকশন খুঁজতে হলে সরাসরি চলে আসতে হবে ভাই। ভাই আমাদের ঠিকানাটাই তো জানা হলো না, ঠিকানাটা কোথায়?
ঠিকানা হলো আমাদের বিসমিল্লাহ টাওয়ার, ইমামগঞ্জ, বিয়াল্লিশ নাম্বার দোকান, আল আশরাফিয়া গিফট কর্নার।
বিসমিল্লাহ টাওয়ার। আচ্ছা, এটা হচ্ছে আপনার বিসমিল্লাহ টাওয়ারের দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা।
জি, দ্বিতীয় তলায়। আপনার বিসমিল্লাহ টাওয়ার এসে আমাকে ফোন দিলেই হবে।
আচ্ছা, বিসমিল্লাহ টাওয়ারে এসে ডিরেক্ট ভিডিওর উপরে নাম্বারে ফোন দিলে হবে।
জি হ্যাঁ, সেটাও পসিবল।
কেউ যদি অনলাইনে নিতে চায় তার জন্য কোনো ব্যবস্থা আছে? সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে হবে যদি অনলাইনে নিতে হয়?
আর যদি কুরিয়ার খরচ দেয় তাহলে আমি একশো টাকার মালও দিতে পারবো কুরিয়ারে, সেটা কোনো সমস্যা নেই।
কুরিয়ার খরচ দিলে একশো টাকার মালও নিতে পারবে।
জি,
ওকে, তো আমরা আরো কিছু কালেকশন দেখি। এই যে নিচে যে কালেকশন গুলো রাখা আছে এগুলো Cosmetics mirror.
এগুলো আপনার সব কসমেটিক মিরর। জি,
কসমেটিক্স মিররের কালেকশন শুরু কত টাকা থেকে?
এগুলো আপনার শুরু আপনার পঁচাত্তর টাকা থেকে।
মাত্র পঁচাত্তর টাকা থেকে।
জি
পঁচাত্তর থেকে বিভিন্ন প্রাইজের মধ্যে আছে
জি, একশো বিশ টাকা পর্যন্ত আছে।
একশো বিশ টাকা। দেখেন সুন্দর সুন্দর কিন্তু মিরর কালেকশন আছে। দেখা গেছে আপনি যদি একটু ইউনিক কিছু খুঁজতে চান এই ধরনের কালেকশন কিন্তু আপনার নিতে হবে, কারণ এই ধরনের কালেকশন আপনি সচরাচর অন্য কোথাও পাবেন না। ওকে, এই পাশে তো ছোট ছোট ব্যাগের কালেকশন দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এগুলো আপনার সব চাইনিজ লেদারের ব্যাগ।
চাইনিজ লেদারের ব্যাগ।
জি, এগুলো আপনার তিনশো টাকা থেকে শুরু।
এগুলো প্রায় শুরু কত টাকা থেকে? মাত্র তিনশো টাকা থেকে শুরু।
জি, এগুলো আপনার সব স্কিউশি আইটেম।
আচ্ছা, এই পাশে যে কালেকশন গুলো দেখতে পাচ্ছি স্কিউশি আইটেম, এগুলো তো এখন প্রচুর প্রচুর চলতেছে,
জি, প্রচুর স্কিউশি এখন একবারে হিট আপনার বাজারে।
হিট কালেকশন।
জি,
ওকে, এই পাশে যে রিং গুলো দেখতে পাচ্ছি, রিং এর কিন্তু শেষ নাই।
এগুলো আপনার সব কম দামি চাবি রিং, যারা একটু কম দামি খুঁজে বা যারা হকার্স আর কি রাস্তায় বিক্রি করে তাদের জন্য।
আচ্ছা, রাস্তায় ফুটপাতে বিক্রির জন্য এগুলো কিন্তু বেস্ট হবে।
হ্যাঁ জি, এগুলো আপনার পঁচিশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা থেকে শুরু।
এগুলো প্রাইস কেমন থাকবে? পঁচিশ টাকা, বিশ টাকা। এইগুলো কি কালেকশন?
এগুলো আপনার সব আপনার কয়েন ব্যাগ।
Coin bag.
জি
কয়েন ব্যাগের মধ্যে তো সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
জি,
কয়েন ব্যাগের প্রাইস শুরু কত টাকা থেকে?
কয়েন ব্যাগের প্রাইস শুরু আপনার পঁয়ষট্টি টাকা থেকে।
মাত্র পঁয়ষট্টি।
জি, এটা আপনার একশো বিশ টাকা, এটা আপনাকে ভিতরে ফিতা দেওয়া আছে, এটা কাঁধেও ঝুলাইতে পারবে আবার ব্যাগেও ঝুলাইতে পারবে, দুইটা অপশন।
আচ্ছা, এই যেটা আছে এইটার কেমন প্রাইস থাকবে? আচ্ছা, এটা তো হচ্ছে আপনার সহজে নষ্ট হবে না,
না, এটা আপনার সিলিকন, এটা আপনার ওয়াশ করবে আর ইউজ করবে, মানে কোনো ভাঙা ফাটা ছেঁড়া নাই।
সিলিকনের কোনো নষ্ট হওয়ার সম্ভাবনা নাই।
না, এগুলো সব সিলিকন, আপনি এখানে যা আছে সব সিলিকন।
এগুলো কি সিলিকনের মধ্যে? সিলিকনের মধ্যে। আচ্ছা, এই পাশে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে আপনার কাপড়ের মধ্যে।
এগুলো আপনার সব কাপড়ের। হ্যাঁ, এগুলো বর্তমানে সব থেকে হিট আমার কাছে কতগুলো আইটেম আছে দেখেন একবারে শেষ পর্যন্ত।
দেখেন কত ধরনের আপনার কালেকশন আছে, প্রচুর প্রচুর কিন্তু আইটেম আছে। এগুলো প্রাইস কেমন থাকবে?
এগুলো শুরু হলো পঞ্চান্ন টাকা থেকে, জি, নব্বই টাকা পর্যন্ত আপনার ছোট বড় অনেকগুলো সাইজ এটার ভিতরে।
মাত্র পঞ্চান্ন। বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
হ্যাঁ জি,
ওকে, এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছি এগুলো কি কালেকশন?
এগুলো আপনার প্লাস্টিকের গ্লিটার করা। হ্যাঁ, এই যে এখানে দেখবেন এই যে নড়বে, গ্লিটার করা, পানি দেওয়া।
গ্লিটার করা। আচ্ছা, ভিতরে গ্লিটার করা, পানি দেওয়া।
জি, এগুলো আপনার একশো দশ টাকা, একশো পনেরো টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন থাকবে? একশো দশ টাকা, পনেরো টাকা।
জি
উপরের যে কালেকশন গুলো এগুলো তো হচ্ছে ব্যাগের কালেকশন।
হ্যাঁ, এগুলো আপনি একটু কম দামি প্লাস্টিকের, এগুলো আছে আপনার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আর এটা আছে আপনার কাঁধে ঝুলানোর মতো ব্যাগ, এটা আছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
জি
ওকে, নিচে দেখতে পাচ্ছি সুন্দর ওয়ালেটের কালেকশন।
জি জি, অনেক কালেকশন আছে ওয়ালেটের।
ওয়ালেটে তো বিভিন্ন কালেকশন আছে। ওয়ালেটের প্রাইস শুরু কত টাকা থেকে?
এগুলো আপনার একশো দশ টাকা, বিশ টাকা থেকে শুরু।
একশো দশ থেকে বিশ টাকার মধ্যে ওয়ালেটের কালেকশন পাওয়া যাবে।
হ্যাঁ জি,
ওকে, এই সামনে যদি দেখাই দর্শক, বিভিন্ন প্রকার কিন্তু কালেকশন রয়েছে। এই সামনে যে কালেকশনটা আছে এগুলোর প্রাইস কেমন থাকবে?
এগুলো আপনার পঁয়তাল্লিশ টাকা পঞ্চান্ন টাকা শুরু, যারা কম দামি মাল চায় আর কি তাদের জন্য।
কম দামের মধ্যে দেখা গেছে একটা লাভ, লাভের মধ্যে একটু ভালো যদি নিতে চায় এইগুলো নিতে পারেন। Okay, Chinese original Chinese leather.
হ্যাঁ, আর এগুলো আছে আপনার চাইনিজ লেদার, একবারে original. হ্যাঁ, আপনার যে ডবল চেনের আছে, সিঙ্গেল চেনের আছে, এগুলো আপনার একশো দশ টাকা থেকে শুরু একশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
ওকে, এগুলো প্রাইস কেমন থাকবে? একশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
জি,
এই সাইডে যে কালেকশন গুলো দেখতে পাচ্ছি এগুলো কি কালেকশন?
এগুলো আবার আপনি একটু কম দামি আইটেম যারা নাইনটি নাইনে বিক্রি করে তাদের জন্য।
নাইনটি নাইন এর জন্য বেস্ট হবে।
হ্যাঁ, এগুলো আছে আপনার ষাট টাকা, এগুলো আছে আপনার সত্তর পঁচাত্তর, আর এগুলো আছে চাইনিজ একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ টাকা,
আর এই নতুন একটা মাল আসছে আপনার, এটা আছে শুধু আশি টাকা, ডল বসানো।
মাত্র আশি টাকা।
জি জি,
এটাও তো চমৎকার একটা কালেকশন। ওকে, এই সামনে যেগুলো দেখতে পাচ্ছি ভাই এগুলো কি কালেকশন?
এগুলো আপনার সব মিনি কিউসেট।
Mu mini Q set.
হ্যাঁ, এগুলো আপনার যে পার্লারের কাজে, সেলুনের কাজে বেশিরভাগ ব্যবহার হয়।
আচ্ছা, এর মধ্যে তো বিভিন্ন ধরনের ডিজাইন আছে।
হ্যাঁ, বিভিন্ন ধরনের ডিজাইন আছে আপনার।
আচ্ছা, এর প্রাইসটা শুরু কত টাকা থেকে?
এগুলো আপনার শুধু সত্তর টাকা থেকে শুরু।
মাত্র সত্তর টাকা থেকে।
জি
সত্তর টাকা থেকে বিভিন্ন প্রাইসের মধ্যে আছে।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে। এটার ভিতরে আপনার এভরিথিং সব আছে, না আর কিছু, মানে একটা মানুষের যা যা দরকার সব আছে।
মানে একটা সেট হলে আর কিছু প্রয়োজন নাই, এভরিথিং একটা একটা প্যাকেজের মধ্যে আছে।
জি
ভাই চায়না ডলের তো একদম ভরপুর কালেকশন, এগুলো সব চায়না ডলের কালেকশন, চায়না ডলের কালেকশন।
জি, সব চায়না।
আমাদের যদি কিছু কয়েকটা ধারণা দিয়ে দিতেন, এই এইখান থেকে শুরু করি, এইগুলো কেমন প্রাইস থাকবে?
এগুলো আছে আপনার শুধু একশো তিরিশ টাকা পিস।
মাত্র একশো তিরিশ টাকা, বক্স একশো তিরিশ টাকা।
জি, বক্স সহ। জি, খুচরা এগুলো আপনার মিনিমাম দুইশো বিশ টাকা, আড়াইশো টাকা বিক্রি হয়।
এগুলো খুচরো কত টাকা সেল করতে পারবে? আচ্ছা, এই যে বড় সাইজের যে ডলগুলো আছে, বড় সাইজের কেমন প্রাইস থাকবে?
হ্যাঁ, এইগুলো আছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, সাতশো বিশ, বিভিন্ন প্রাইস আছে। এগুলো সব মিউজিক, সব মিউজিক।
সব মিউজিক, ভিতরে হচ্ছে আপনার ব্যাটারিতে মিউজিক জ্বলবে। আচ্ছা, এই পাশে যে আপনার এই কালেকশন গুলো আছে এগুলো কি কালেকশন?
জি, মিউজিক চলবে। এগুলো আপনার বক্স ছাড়া, এগুলো আপনার চাবি রিং, এগুলো আপনার মূলত বেগের ভিতরে ঝুলায়।
ব্যাগের ভিতরে ঝুলায়।
হ্যাঁ, এগুলো একটু কম দামি, যেমন একশো টাকা থেকে শুরু, একশো দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা।
এগুলো তো খুচরা দেখা গেছে দুইশো, দুইশো বিশ, ত্রিশ এরকমের সেল করতে পারবে।
জি, এরকম সেল করা যায়।
আচ্ছা, এই যে ব্যবসাটা হচ্ছে একদম লাভজনক ব্যবসা। ভাই পান্ডা পুতুল নাকি কলা, এগুলো কেমন প্রাইস থাকবে?
জি, এগুলো আপনার কলা এগুলো থাকে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
জি,
এই হচ্ছে এই আর একটা পান্ডা ডল আছে, লাবুবু আছে, কম রেটে ক্রোমি আছে, দুইশো পঞ্চাশ টাকা।
লাবুবু, এগুলো আবার রেট কম। এটা আছে করমি, এগুলো আছে আপনার দুইশো পঞ্চাশ টাকা। জি, বিভিন্ন কালেকশন আছে আপনার, ওই যে হ্যারি পটার আছে, নারুটো আছে, এগুলো একবারে নতুন, একবারে ইউনিক।
পান্ডা পুতুলের তো বিভিন্ন ধরনের কালেকশন আছে। ওকে, তো হ্যারি পটার আছেন, একদম নতুন নতুন কালেকশন, মানে ইউনিক কালেকশন নিতে হলে অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। তো ভাই কালেকশন যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখাই সারাদিনও শেষ হবে না, এত এত কালেকশন।
না ভাই, জি, ঠিকানাটা হলো আমাদের ভাইয়া বিসমিল্লাহ টাওয়ার।
আমাদের ঠিকানাটা বলে দেবেন সহজে যে কিভাবে। বিসমিল্লাহ টাওয়ার,
জি, আপনার মিটফোর্ড এসে কাউকে জিজ্ঞেস করলে হবে, চকবাজারের ভিতরে মোটামুটি অনেক ফেমাস আমাদের মার্কেট, বিসমিল্লাহ টাওয়ার দ্বিতীয় তলা, আল আশরাফিয়া গিফট কর্নার।
আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আল আশরাফিয়া গিফট কর্নার।
জি।
এছাড়াও ভিডিওর উপরে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে কিন্তু ভাইয়ের কাছ থেকে অল্প পুঁজিতে একটা ব্যবসার সন্ধান নিতে পারেন। এই এই প্রোডাক্টগুলো হচ্ছে কি আপনি যে দামে নেবেন তার প্রতিটা প্রোডাক্ট কিন্তু ডাবল প্রফিটে সেল করতে পারবেন, আর একদম ইউনিক ইউনিক কালেকশন।